মঙ্গলবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের অধীনস্থ আসানসোল নর্থ থানায় এক ব্যতিক্রমী রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ার, নিরাপত্তা সংস্থার প্রতিনিধিদের পাশাপাশি সাধারণ মানুষ উৎসাহের সাথে রক্তদান করেন। এই উদ্যোগের মূল উদ্দেশ্য ছিল রক্তদান সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং প্রয়োজনীয় রোগীদের পাশে দাঁড়ানো। এই কর্মসূচিতে আসানসোল নর্থ থানার ওসি অমিত হালদার, ডিসিপি ধ্রুব দাস, বিশ্বজিৎ নস্কর সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ কর্মীরা উপস্থিত ছিলেন এবং সক্রিয়ভাবে রক্তদান করেন। তারা জানান, শুধু পুলিশ নয়, সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে রক্তদান শিবিরটি যেন রূপ নেয় একটি সামাজিক আন্দোলনে। দোকানদার, পথচারী, ছাত্রছাত্রী সকলে এই কর্মসূচিতে সমর্থন জানিয়েছেন। এই রক্তদান শিবিরের পাশাপাশি এদিন সাইবার থানার অফিসারদের তৎপরতায় প্রতারিত হওয়া টাকা ফেরত দেওয়া হয়েছে প্রতারিতদের। এদিন সকালে ডিসিপি ধ্রুব দাস প্রতারিত হওয়া 82,000 টাকা ফেরত দেওয়া হয়েছে। তিনি জানান, সোশ্যাল সাইট আজকাল সবাই ব্যবহার করে, তাই তিনি জনগণকে সচেতন করতে জানান, সোশ্যাল সাইটে ভালো তথ্য সংগ্রহ করতে পারেন এবং খারাপ তথ্য বা অদ্ভুত কিছু কোনো মতেই ডাউনলোড করবেন না। তিনি জনগণকে সচেতন হয়ে সব দিক বিচার করে তথ্য ডাউনলোড করার আবেদন জানান।
Green Asansol, clean Asansol.
আমরা যারা সুস্থ আছি, আমাদের যাদের ব্লাড নর্মাল ইয়েতেই প্রসেসেই আমাদের দেহে তৈরি হয়, তাদের কোনো ইস্যু নয়। কিন্তু কিছু রোগী আছে, কিছু মানুষ আছে যাদের এই ব্লাড তৈরি হওয়ার প্রসেসটা কিছু সমস্যা থাকে, যার জন্য তাদের বাইরে থেকে ব্লাড দিতে হয়। এছাড়াও অনেক ইম্পর্টেন্ট অপারেশান দেখা যায়, অপারেশান হয় বা অ্যাক্সিডেন্টে ব্লাড লস হয়, তাদেরও এই ব্লাড দরকার পড়ে। তো সম্ভবত এই ব্লাড আমরা যারা দিই সেটা ওনাদের কাজে লাগে, কিন্তু আমরা যারা ব্লাড দিচ্ছি তারাও সবাই যারা দেয় প্রত্যেকে জানে যে ভয় পাওয়ার কিছু নেই। কিছুটা ব্লাড তার দেহ থেকে দিয়ে দিলে সে ব্লাডটা কিছুটা টাইমের মধ্যে তার সেই ঘাটতি পূরণ হয়ে যায়, এতে তার কোনো ক্ষতি হয় না, বরঞ্চ তার এই ব্লাডটায় অন্য লোকের উপকার হচ্ছে। অনেক লোক এই ব্লাডের জন্য তাদের প্রাণ ফিরে পাচ্ছে।